আজকে দেখব ফ্লেক্স, যে প্রবলেমটা আপনি এখন ফেস করছেন, একেবারে সিম্পল এবং মজার জিনিস। এখন পর্যন্ত যতটুকু লিখছি এতটুকু পর্যন্ত কিছু শেখার আছে?
না ভাই।
একেবারে বেসিক স্ট্রাকচার। ধরেন ফুল উইথ বক্স নিলাম, এর ভিতরে আরেকটা নিলাম ম্যাটার বক্স। এখানে কিছু বোঝার আছে দিদি?
না ভাই, দুটো বক্স নিচে।
না। হ্যাঁ, এই ম্যাটার বক্সের ভিতরে আমরা আরো দুইটা বক্স নেব, ম্যাটার বক্স আইটেম। যদি দুইটা নিতে চান লিখে স্টার 2, বাস হয়ে গেল।
ওয়ান আর টু।
কিছু বোঝার আছে?
না, বুঝতে পারছি।
না, কিছু বোঝার নাই, একেবারে সিম্পল। এখন আমরা শুধু এখানে H2 দেব, লিখব লরেম 10। এই সেম জিনিসটা কপি করে আমরা এখানে রাখবো। দেখেন তো নতুন কিছু আছে এখানে বোঝার? নাই, নাই।
না।
আসেন আমরা এখানে এর সিএসএস লিখি। তো সিএসএস আমরা কিভাবে লিখব? ইন্সপেক্ট এলিমেন্ট করে রাইট বাটন ক্লিক করলাম, ইন্সপেক্ট। ও এর আগে আমরা ইয়া করে নেই, সিএসএসটা অ্যাড করে নেই। দুইটা কেন? ও একটা আগে, একটা প্রজেক্টের লিঙ্ক সিএসএস। তাহলে প্রথমে আমাদের কি সিএসএস লিখতে হবে? স্টার দিয়ে প্যাডিং 0,
মার্জিন।
মার্জিন 0 আর box sizing border box.
Border box.
এখন এই যে ফুল উইথের কাজটা কি? ধরেন ক্লায়েন্ট আপনাকে বললো যে ফুল উইথে আমার একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দাও, এই জন্য আমরা আগেই একটা উইথ নিয়ে রাখলাম। তাহলে লিখলাম width 100%, height auto, background grey. Clear?
জি ভাই।
এখানে বোঝা আছে কিছু?
না।
না। এবার হচ্ছে কি ম্যাটার বক্স, এই ম্যাটার বক্স নিলাম, ম্যাটার বক্সের উইথ দিলাম 1200, Height auto. মাঝখানে আনতে গেলে কি করতে হবে? মার্জিন
ডিসপ্লে ফ্লেক্স ও মার্জিন।
অটো আসছে। আমরা একটা ব্যাকগ্রাউন্ড দিলাম ইয়েলো। ব্যাকগ্রাউন্ডগুলো আমি এই জন্য দিচ্ছি যেন বুঝতে পারেন। আচ্ছা, এখন পর্যন্ত যা সিএসএস আছে আমরা এতটুকু নিয়ে আসি, কপি করলাম, আমরা সিএসএস এনে রেখে দিলাম, ফাইন। আসেন এবার আমরা বাকি কাজটুকু করি। দেখেন এই যে ম্যাটার বক্স, ম্যাটার বক্সের ভিতরে কয়টা বক্স, কয়টা ডিপ?
দুইটা আছে।
দুইটা। তাহলে এইটার একটা উইথ নিবে, উইথ দিলাম, আচ্ছা 1200 না 600 600 করে দিলাম, না 600 না 500, 540, 580 পিক্সেল দিলাম।
একটু গ্যাপ।
ব্যাকগ্রাউন্ড দিলাম একটা রেড, কেন দিছি এটা পরে বলছি। এখন এই যে দুইটা যে পাশাপাশি থাকবে না,
হ্যাঁ, ডিসপ্লে ফ্লেক্সে দিব।
কাকে দেব?
ওই মেইন যে মাদার বক্স সেটাকে,
মাদার বক্স তো এখানে দুইটা, একটা হচ্ছে ফুল উইথ বক্স আর একটা হচ্ছে ম্যাটার বক্স। কোনটা?
ম্যাটার বক্সকে দিব।
কেন ম্যাটার বক্স? ইমিডিয়েট প্যারেন্ট যেটা,
জি।
না ইমিডিয়েট না, রিসেন্ট, মানে ইমিডিয়েট তো হবে এটা ভবিষ্যতের কথা, মানে সরাসরি এই দুইটা বক্সের প্যারেন্ট যে, এই দুইটা বক্সের প্যারেন্ট কে?
Matter box.
Parent মানে কি? পিতামাতা, আর এটা হলো গ্র্যান্ড প্যারেন্ট, এটা হলো দাদা। এই দুইটা সন্তান, সন্তানের বাবা এটা, তাহলে বাবা হবে ডিসপ্লে Flex.
Flex.
আচ্ছা, এখন ডিসপ্লে ফ্লেক্স যদি দেই, এখন এখানে নতুন সিএস আছে, এটা আমরা নেই নাই, এটাকে নিয়ে নিই, কপি করলাম। এই জিনিসটা আপনি একটু ভালো করে বুঝেন, এই জিনিসটা বুঝলে আপনি অনেক দূর এগিয়ে যাবেন। এখন এই যে দুইটা বক্স, এই দুইটা বক্স প্যারেন্টকে ম্যাটার বক্স, এখানে কি দিব আমরা?
Matter box.
ডিসপ্লে
Flex.
হয়ে গেল,
জি।
হয়ে গেল। এখন আমি চাচ্ছি, এটা তো 600 600 করেছিল, 1200কে আমরা 580 80 করে নিছি, মাঝখানে একটা স্পেস থাকবে বলে। এখন স্পেসটা আছে কোথায়?
ডান পাশে আছে।
তাহলে আমরা ডান পাশে কি, আমরা এখানে কি বলে দেবো যে এই বিটুইন স্পেস, এই দুইটার মাঝখানে স্পেস থাকবে।
কন্টেন্ট স্পেস বিটুইন দিয়ে দিব।
তাহলে কি লিখবো? জাস্টিফাই, ওই যে আসছে content space, Space around আছে, এই যে বিটুইন দিবেন।
Justify content space between.
ক্লিয়ার?
জি।
এই জিনিসটা শিখলে আপনার অনেক কিছু হয়ে গেল। তাহলে স্টাইল পুরোটা কপি করে আমরা পুরোটা সেভ করে দিলাম, বাস শেষ হয়ে গেল। এখন হচ্ছে বক্স। এই বক্সে আপনি এবার যা খুশি লিখেন। এই বক্সে আপনি হেডেক দিচ্ছেন, একটা ইমেজ নিয়ে আসেন, https://picsum.photos/id 200 ID number থেকে 580 হইল উইথ, যে উইথটা অলরেডি আছে, আর আমরা 300 পিক্সেল দিলাম, 350 দিলাম হইলো হাইট। তাহলে এবার আমরা দেখি এখানে কি ছবিটা আসছে। আসছে।
জি।
এখন আপনি এই ছবিটি আবার এখানে নিয়ে আসেন, কোনো সমস্যা নেই। এগুলি এত কে, এগুলি ডিলিট করে দিই, ডিস্টার্ব করে। ক্লিয়ার? আচ্ছা, এখন মনে করেন ক্লায়েন্ট আপনাকে বলল যে আপনি এই যে বক্সটা আছে, এই যে বক্সটা আছে ম্যাটার বক্স, এটা 1200 পিক্সেল দিচ্ছেন না, আপনি এটারে আরও 100 পিক্সেল কমাই দেন। কমাই দিলাম না? দিদি কি আছেন? দিদি মানে কি, দিদি কি নাই? ওহো, ক্লাস এখন পর্যন্ত যা করছি ঠিক আছে। এখন ক্লায়েন্ট আপনাকে বলল যে আমার এখানে 1200 পিক্সেলের দরকার নাই, আপনি আমাকে 100 পিক্সেল কমায় দেন, তাহলে কি হবে? 1100 পিক্সেল, 1100 পিক্সেল দিলাম, এখন মাঝখানে ফাঁকাটা আছে নাই।
নাই।
এখন এটা সমাধান কি?
ওই যে দুইটাই যে আমরা 580 580 করে দিছি, ওই দুইটাই কমায় দিব।
সমাধান কমায় দিবেন। তাহলে এরকম যদি 20টা বক্স থাকে,
আচ্ছা, তার মানে একযোগে কোথাও কমায় দিতে হবে।
এটা একটা প্রবলেম। এটার সলিউশন হচ্ছে এই যে আমরা উইথ দিছি, আমরা উইথ দিব না, আমরা দিব পার্সেন্টেজ। ধরেন আমরা 48% দিলাম, 48% দিলাম, দেখেন এই যে মাঝখানে স্পেস চলে আসছে।
8%।
তাহলে ছবিটা কেন আসেনি? কারণ আমরা ইমেজের ম্যাক্স উইথ 100 দিইনি সেজন্যে। আমরা যদি এখন পুরোটা এখন সিএসএসটা নিয়ে নেই, তাহলে আমার কথা হচ্ছে আপনাকে এটা বোঝানো যে অর্ধেক করার ক্ষেত্রে, যেমন এই যে এগুলির ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? পার্সেন্টেজ। তাহলে এখন এই যে ইমেজটা, এখানে আমরা একটা দিব যে ফটো, এটা কপি করে আমরা এখানে দিয়ে দিব, যদি ইমেজটা কোনো সময় ফল করে যেন বোঝা যায়। এখানে আমরা একটা ক্লাস নেব, IMG fluid fluid, IMG fluid নিলাম এই জন্য যে এই ইমেজটা যদি বক্সের বেশি হয়ে থাকে সাইজ, তাহলে এটা বক্সের ভিতরে চলে আসবে। ম্যাক্স উইথ 100%। এই জিনিসটা বুঝতে পারছেন কিনা?
তাহলে আমরা কখন হচ্ছে পিক্সেল নিব আর কখন পার্সেন্টেজ নিব, এটাই হলো বিষয়।
পিক্সেল নিবই না, পিক্সেল তো নিচে আপনারে বোঝানোর জন্য যে আমরা 1200 পিক্সেল নিয়ে এত এত করে ভাগ করলাম। আচ্ছা, ম্যাক্স উইথটা বুঝছেন কিনা?
জি। জি।
আচ্ছা, ম্যাক্স উইথ হচ্ছে, ধরেন এই উদাহরণ আপনাকে আরও অনেকবার দেওয়া হয়েছে, আরও কয়েকবার দেওয়া লাগবে। আপনাকে 20 টাকা দিয়ে বাজারে পাঠানো হলো, কত টাকা?
20 টাকা।
আপনাকে বলা হলো যে আপনি সর্বোচ্চ 100% খরচ করতে পারবেন, তাহলে কত খরচ করতে পারবেন?
20 টাকা।
20 টাকা। তাহলে ইমেজটা যে বক্সে আছে, এই বক্সটা হইলো আমার 20 টাকা, আর ইমেজটা হইলো আমার খরচ। তাহলে 20 টাকার বেশি খরচ করতে পারবো?
না।
সম্ভব না।
না।
তাহলে আইএমজি, এই যে ইমেজের একটা ক্লাস দিলাম, লিখে দিলাম যে ম্যাক্স উইথ 100%।
মানে 100%।
হ্যাঁ, তাহলে এই জিনিসটা আমরা কপি করে নিয়ে গেলাম।
আর ওইখানে দিলেন হলো 48, মানে 100-এর দুইটা 48 48 করে থাকে, মাঝে 2% গ্যাপ।
4% গ্যাপ, 2% হইলো এটা, 2% হইলো এটা, এই তো হয়ে গেছে। আচ্ছা, তারপর হচ্ছে আপনার এখন এই যে এখন এটাতে হলো, এটাতে হলো না কেন? কারণ এটাতে এই ক্লাসটা ব্যবহার করিনি। তাহলে আসেন এই ক্লাসটা পুরোটা কপি করে আমরা এখানে দিয়ে দিই। দেখেন এটা চলে আসছে, আসছে।
জি।
এখন দিদি আপনি আমাকে বলবেন, আমি লিখব। এটা হলো ফুল উইথ বক্স, এটা হলো স্টার্ট আর হলো ইন্ড। এটা কপি করে আমি কি করে এখানে নিয়ে আসবো, এই যে এটা। এখন আমি আরেকটা বক্স লিখব যেটাকে আমি 3 ভাগ করব। তাহলে আপনি আমাকে বলেন, আমি লিখি। একটা ক্লাসের নাম বলেন যে সেকশন 2, তারপরে সেকশন 2 ম্যাটার,
Section 2 matter,
তারপর 3টা section 2 item,
matter matter box বা আইটেম।
স্টার 3। বুঝতে পারছেন কি না?
তার ঠিক দিলে কি তিনটা হয়ে যাবে?
এই যে হয়ে গেল। আপনি এখানে 30টা দেন, কটা হবে?
এটা যদি আমি লিখি যে হচ্ছে আইটেম বক্স স্টার 3, তাহলে তিনটা হয়ে যাবে।
হ্যাঁ, আগে ডট দিতে হবে। আমি আবার লিখি dot section dash matter star 3, clear?
জি।
এখন মনে করেন তিনটা বক্সে আমরা একসঙ্গে লিখবেন, তাহলে এখানে তো সিলেক্ট করলেন, এবার অল্টার ধরবেন, অল্টার ধরে আপনি এখানে ক্লিক করবেন, অল্টার ধরে আবার আপনি এখানে ক্লিক করবেন, তাহলে এক জায়গায় লিখলে সব জায়গায় লেখা হবে। তাহলে আমি এখানে পি দিলাম, লরেম 20 পিক্সেল। এই যে আস্তে আস্তে অ্যাডভান্স হয়ে গেলে, অল্প সময় লিখে ফেললাম না?
জি।
ফাইন। এবার আমরা এখানে সিএসএস লিখব। তাহলে এটার মূলটা কোনটা? Section 1, Section 1।
Section 1।
Background হচ্ছে আপনার অন্য একটা ব্যাকগ্রাউন্ড, এটাই দিই। উইথ হচ্ছে 100%, হাইট অটো, এটা লিখবেন অটো যে।
অটো।
তারপরে এটার কি হবে? এটা তো হচ্ছে প্যারেন্ট, এই প্যারেন্টের সন্তান কয়টা? শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দিদি? হ্যাঁ দিদি আমাকে শুনতে পাচ্ছেন?
জি ভাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা। তো এখন এখানে তিনটা হবে তাই না?
জি।
আচ্ছা, তাহলে আমি তিনটা, আমি কিছু দিলাম না, এখানে কোনো হাইট উইথ দিলাম না। এই তিনটার প্যারেন্টকে আমি ইয়ে করে ফেললাম, ডিসপ্লে ফ্লেক্স করে ফেললাম। তিনটা হয়ে গেল।
জি।
আচ্ছা ফাইন। এবার এটাকে আমি উইথ দিলাম, কত উইথ দিবেন?
এটা 32 বা এরকম।
33.33%। ব্যাকগ্রাউন্ড হলো রেড। আচ্ছা, এটার কোনো কি দিছি, এটা তো হবে না, এটা হবে এটা 32.33। আর ব্যাকগ্রাউন্ড দিলাম আমরা গ্রিন। এখন মাঝখানে ফাঁকা রাখবেন না,
জি।
তাহলে কত দিতে হবে? ও সরি, আমার একটা ভুল হয়েছে তো, এটাও আইটেম কোথায়? এটা তো আইটেম হবে এখানে। আচ্ছা, এটা হচ্ছে প্যারেন্ট সেকশন ম্যাটার, এটাকে আমরা দিব ডিসপ্লে ফ্লেক্স না, আগে উইথ দিই।
ফ্লেক্স।
উইথ দিলাম 1200 পিক্সেল, ব্যাকগ্রাউন্ড দিলাম সায়ান। তাহলে এটা মাঝখানে আনতে গেলে কি করতে হবে?
Margin auto.
Auto, আর ডিসপ্লে ফ্লেক্স।
Flex.
আচ্ছা ফাইন। এবার এটার উইথ দিলাম 100কে যদি আমরা 3 ভাগ করি তাহলে 3 তার 33.33% হয়। তাহলে আমরা একটু ফাঁকা রেখে দেব, তাহলে উইথ দিব 32.33%। এই জিনিসটা বুঝছেন কি না?
Zero.
তাহলে যদি বুঝে থাকেন, ব্যাকগ্রাউন্ড আমি দিলাম, ব্যাকগ্রাউন্ডটাকে নিয়ে আসি, এটি দিলাম ব্যাকগ্রাউন্ড। তাহলে এই যে ফাঁকাটা মাঝখানে থাকার কথা, কিন্তু এটা সাইডে গেল কেন? তখন কি দিতে হবে?
Space, space between হবে।
এই স্পেস বিটুইন কাকে? প্যারেন্টকে।
এটা প্যারেন্টকে।
হ্যাঁ, তাহলে প্যারেন্ট হচ্ছে এটা। তাহলে এখানে আমরা গেলাম justify content space between.
Content space Between.
N কি স্পেস বিটুইন হয়েছে?
হয়েছে ভাই।
কই? এদের স্পেস অ্যারাউন্ড হয়েছে, এখান থেকে স্পেস বিটুইন এখানে হয়েছে।
ও দেখতে পাইনি।
তাহলে এটা হচ্ছে নতুন সিএসএস, কপি করলাম, আর এখানে এক্সিস্টিং সিএসএস আমরা লিখছি, তারপরে এইটাতে করলাম, করে পুরো সিএসএসটা কপি করে আমরা এখানে নেব। এই জিনিসটা বুঝছেন কিনা?
জি ভাই।
হ্যাঁ ফাইন। এখন দেখেন এই যে 100 বক্সটা, 100, এই যে 100 সেকশন 2 এ আমরা কোনো ব্যাকগ্রাউন্ড দিছি?
জি। না, ব্যাকগ্রাউন্ড দেওয়া নেই।
এই যে আমরা ব্যাকগ্রাউন্ড দিলাম, এটা এটা দিলাম ব্যাকগ্রাউন্ড, আর উইথ হলো 100%, হাইট হলো অটো, কপি করলাম। দেখেন এইটা হলো একটা জিনিস, আর এটা হলো একটা জিনিস, আর এটা হলো আরেকটা জিনিস। তো এইটার এবং এটার মাঝখানে আমরা একটা স্পেস রাখবো, সেটা কিভাবে?
দুটোর মাঝে মার্জিন দিলে হবে।
মার্জিন, মার্জিন কাকে দেব? ফুল উইথ বক্সকে নাকি এটাকে?
এটা উপরেটাতে দিব।
এই যে ফুল উইথ বক্স, এই যে এখানে লিখে আছে, তাহলে কি দিব আমরা? মার্জিন,
এই মার্জিন বটম।
এই তো বোঝা গেছে 20 পিক্সেল। ক্লিয়ার?
জি ভাই।
ফাইন। তাহলে আমরা কপি করব, কপি করে কোথায়? 7 নাম্বার সিএসএস, এই যে 7 নাম্বারে গিয়ে আমরা রিপ্লেস করে দেব। ফাইন। এখন এই যে এখানে তিনটা বক্স নিলাম, এখানে ইমেজ, এখানে ইমেজ, আমরা এখানে ইমেজ নিতে হবে এমন কথা আছে, আমরা এখানে স্ক্রল করব। আসেন এটা করি। এখানে একটা ইমেজ দিলাম, img
Dot photo slash ID।
https://picsum.photos/id 500 500 দিলাম, আর এখানে দিলাম আপনার 500 পিক্সেল, আর হাইট দিলাম 300 পিক্সেল। দেখি কি হয়।
কিন্তু ছবিটা বাইরে গেছে, কেমনে বুঝলেন? এই যে দেখেন বাইরে গেছে না?
জি।
তাহলে এখানে কি ক্লাস নিতে হবে দিদি?
ওই যে ফুল ফ্লুইড, আইএমজি ফ্লুইড।
আইএমজি ফ্লুইড। আর নতুন করে আবার সিএসএস লিখতে হবে না, এটা আছেই।
না।
এই যে সমস্যা হয়ে গেল। এখন এই যে মাঝখানে যে ফাঁকাটা, এটা কেন রইলো? এটা হচ্ছে আপনি এটা অনেকভাবে করা যায়, আমি যেভাবে করি সেটা হচ্ছে এই ইমেজটা কার? সেকশন ম্যাটার আইটেমের ইমেজ, তাই না?
জি।
তাহলে এই যে ইমেজকে ডিসপ্লে ফ্লেক্স দিয়ে দিবেন, এই যে, তাহলে ফাঁকাটা থাকবে না।
আচ্ছা।
তাহলে আমি সিএসএস দিয়ে দিলাম, ইমেজ দিলাম। আমরা ইমেজের পরে আমরা এখানে একটা ইয়া নেব, I title নেব, এর ভিতরে একটা টাইটেল নিব যে this is our title, হলো। এখন এটাকে আমরা এই ব্যাকগ্রাউন্ডগুলো তুলে দিই, এই ব্যাকগ্রাউন্ডটা আমি তুলে দিলাম, না তুললে আবার ওটা চলে যাবে, সমস্যা। তাহলে এর কালার আমরা চেঞ্জ করবো দিদি কীভাবে? এটা কার? Section matter item H2 এর, তাই না?
Section matter item list.
হ্যাঁ, তাহলে H2A colour হইলো হোয়াইট দিলাম। আর আন্ডারস্কোরটা তুলে দিতে গেলে কি করতে হবে? Text decoration none, আর ফন্ট সাইজ হচ্ছে আপনার 20 পিক্সেল দিয়া একটু বাড়াইলেন।
Text decoration none.
আর ফন্ট ফ্যামিলি কি হবে? এটা এটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম, ফাইন। তাহলে আমরা এটা কি করব? কপি করে আমরা এখানে সিএসএস বসা দেব। আচ্ছা, আরেকটা জিনিস দিদি দেখেন, ছবির সাথে এই জিনিসটা একবার লেগে গেছে না?
জি।
তাহলে ছবির নিচে একটু যদি স্পেস দিতে চাই তাহলে কি দিব? মার্জিন। কাকে?
মার্জিন, মার্জিন।
এই সেকশন ম্যাটার আইটেম ইমেজের মার্জিন, বুঝছেন কি না?
জি।
Margin bottom 20 pixel, 20 pixel, 10 pixel যাই দেই, এই আমরা ধরেন 10 পিক্সেল দিলাম।
bottom.
এখন মনে করেন এই যে এটা কাজ শেষ, এখানে আমরা স্ক্রল ব্যবহার করবো। স্ক্রল কিভাবে ব্যবহার করব? এখানে আমরা লিখব, এখানে আমরা একটা H3 দিয়ে লিখলাম, H2 দিয়ে লিখলাম যে নিউজ রিসেন্ট নিউজ। দেখেন রিসেন্ট নিউজ চলে আসছে। এরপরে আমরা আরেকটা বক্স নেব। আপনি এখন সব ভুলে যান, এখন আপনি আরেকটা নতুন বক্স নিয়ে আপনি আপনার মতো করে কাজ করবেন। যেমন রিসেন্ট নিউজ বক্স, এরপরে ইউএল, এরপরে এলআই, এরপরে এ,
বক্স। এলআই, পরে এ।
হ্যাশ দিলাম, এ হলো নিউজ, না নিউজ না, লরেম 10 10 দিলাম, 10 টাকা ফাইন। এটাকে আমরা ডুপ্লিকেট করবো, আমরা অনেকগুলা দিলাম, আপাতত এতটুকু দিলাম যেন বক্সের বাইরে চলে যায়। বক্সের বাইরে চলে, হ্যাঁ
সব বল্টু বাইরে চলে গেছে, এই যে ডটগুলো সব বাইরে গেছে।
এই বাইরে গিয়ে যাওয়ার ফলে তো আমাদের লাভ হয়েছে, আমরা এগুলি কারেকশন করব। আচ্ছা, এখন এই যে বল টু, এটাকে বাদ দিতে গেলে আমাদের কি লিখতে হবে? এই যে recent news UL, recent news UL, তাহলে লিস্ট স্টাইল নান হয়ে গেল, ফাইন।
স্টাইল দিবেন স্টাইল নান,
তাহলে এই জিনিসটা কপি করে আচ্ছা একসঙ্গে নিই আমরা, হ্যাঁ।
আর আন্ডার স্কোরও তুলে দেওয়া যাবে।
তাহলে আন্ডারস্কোর যদি তুলতে চাই তাহলে কি লিখতে হবে? আন্ডারস্কোরটা কোথায়? এতে, তাই না? তাহলে এ পর্যন্ত যেতে গেলে আমাদের কি লিখতে হবে?
তাহলে আবার
Recent box, recent news box UL LIA।
recent news box LILIA
তাহলে বক্স লিখলাম UL LIA, তাহলে text decoration, text decoration none, colour দিলাম আমরা হোয়াইট, এটা গম হোয়াইট হয়ে গেছে, সাদা হয়নি, হোয়াইট।
text decoration none none
পেডিং দিলাম 10 পিক্সেল। দেখেন 10 পিক্সেল দিলাম মানে কি, 15 পিক্সেল দিলাম মানে কি, উপরে নিচে ডানে বামে হওয়ার কথা না, কিন্তু হয়েছে কি
জি না,
শুধু ডানে বামে হয়েছে, উপরে নিচে হয় নাই।
ডানে বামে
উপরে নিচে হয় নাই কেন? আমরা ডিসপ্লেটাকে ব্লক করি নাই, বুঝতে পারছেন? ডিসপ্লে ব্লক না করলে উপরে নিচে পেডিং কাজ করবে না।
জি
আচ্ছা, এরপরে আমরা কি নেব? একসঙ্গে সব করে ফেলি। এর নিচে একটা দাগ দেব, এই যে দাগটা দেবো এলআই। তাহলে এলআইকে ধরতে গেলে আমাদের কি ধরতে হবে? দিদি আপনি যেখানে বুঝবেন না আপনি আমাকে সেখানে কিন্তু প্রশ্ন করবেন।
রিসেন্ট বক্স
তাহলে ইউএল এলআই, আমরা বর্ডার দেব কি? বটম 1 পিক্সেল সলিড আর এই হোয়াইট, বুঝতে পারছেন?
জি
হয়েছে। এখন পর্যন্ত আমরা যতগুলো সিএসএস লিখলাম এই সব কটা আমরা এখানে সিএসএস এ নিয়ে নিই। আচ্ছা, এটা হয়নি, এটাকে স্পেস দিলে এটা চলে যাবে। আমরা এখানে রিলোড দিলাম। এখন আমি চাচ্ছি এই বক্সটা হবে এতটুকু, এতটুকু, তাহলে এই এতটুকুর হাইট কত? এটাই তো বক্সটা 250 দিলাম। আপনি যেখানে না বুঝবেন আপনি সেখানেই বলবেন। এই যে বক্সটা আমরা নিলাম, এই বক্সের উইথ কত হবে?
250।
উইথ হলো হাইট 250 পিক্সেল হয়েছে।
50 পিক্সেল।
দেখেন এর বাইরে কিন্তু টেক্সটগুলো আছে। এই 250-এর ওভার মানে কি? উপর দিয়ে, ফ্লো মানে কি? প্রবাহিত হওয়া। তাহলে ওভারফ্লো কি হবে? স্ক্রল। এই যে স্ক্রল হয়ে গেল, বুঝতে পারলেন কিনা?
জি ভাই।
তো ওভারফ্লো স্ক্রল। তাহলে আমরা এটাকে কপি করলাম, কপি করে নিলাম, স্ক্রল চলে আসছে।
আসছে।
এখন আপনি বললেন যে ভাই এই নিচেরটা আমার দরকার নাই। আমরা ছোটবেলায় যখন জ্যামিতি করছি তখন এক্স অক্ষ ওয়াই অক্ষ আছে না?
জি।
এক্স অক্ষ মানে কি? ডানে বামে, ডানে বামে, আর ওয়াই অক্ষ মানে উপরে নিচে।
বাম পাশ ডানে উপরে
তাহলে এই যে ওভারফ্লোটা আমি ওয়াই দেব, তাহলে নিচেরটা থাকবে না।
ওয়াই দিল।
আমি রিফ্রেশ দিলাম, এই যে নিচেরটা আর নাই। এটি হচ্ছে স্ক্রল। এখন আপনি এখানে আর কি দিবেন? এখানে মনে করেন এখানে আবার এই জিনিসটি বসাতে চান, দেন, কোনো সমস্যা নাই। তাহলে এই যে এইটা এতটুকু কপি করবেন, কইরা এটাকে আমরা কলাপস করে ফেলি, আর এটার পরিবর্তে আমরা এটা দিয়ে দিই, বাস এই তো হয়ে গেল। এখন এই কালারগুলো তুলে দেন, ইন্সপেক্ট করলাম, করার পর আমি এখানে ক্লিক করলাম, তাহলে এই কালারটা চলে আসলো। আমি এখানে হাইড করে দিলাম। আমি ইন্সপেক্ট এলিমেন্ট করে আবার এখানে ক্লিক করলাম, ক্লিক করলে আমি যে আইটেমে চলে গেলাম, আইটেমে গিয়ে দেখলাম একটা কালার আছে, এটা তুলে দিলাম। আবার আরেকটা কালার আছে, এই কালারটা আমি এখানে ক্লিক করলাম, করে এই কালারটা আমি তুলে দিলাম। আচ্ছা, এখন যে তুলে দিলাম, আমার লেখাও সাদা, তাহলে লেখা কালা করে দিলাম, অথবা এটারই একটা কালার আমি দিয়ে দিলাম, এই যে বক্সের ব্যাকগ্রাউন্ড রেড দিয়ে দিলাম, সুবিধা কি? তারপরে হচ্ছে আপনি এই যে কালার, এই কালারটা তুলে দেন।
জি।
তারপর হচ্ছে আপনার এই যে এই কালারটা তুলে দেন। সিম্পল জিনিস, এই আইটেমে কি আপনি কালার তুলে দেন, বাস পুরা ওয়েবসাইট হয়ে গেছে। এখন আপনি স্টাইল শিটটা কপি করে বাদ বসা দেন, শেষ। এই তো আপনার ওয়েবসাইট হয়ে গেল।
তাহলে এখানে এটা আবার কম বেশি হয়ে গেল কেন? কম বেশি হলো এই জন্য যে এটা হচ্ছে 1100 পিক্সেল, এই যে 1100,
এটা 1200।
এটা হলো 1100 পিক্সেল। এই যে একদিকে আমরা 1200 করে দিই, 1100 করে দিই, বাস তাহলে সমান হয়ে গেল। মেইন ওয়েবসাইটের মেইন জিনিস দিদি এতটুকুই। এই জিনিসটা আপনি আরও বেশি বেশি করে করেন। তাহলে আপনার যে প্রজেক্ট, আমি যদি আপনার প্রজেক্টটাকে একটু ফিক্স করে দিতে চাই, WMT3, এই যে এটা আপনি যে উদ্ধার করছেন অনেক সুন্দর হয়েছে। এই যে আপনি এই যে কোথায় কাপাসিয়া না, হ্যাঁ, তাহলে দেখেন তো এই জিনিসটাকে কি করতে হবে আপনি আমাকে বলেন।
জি। আমি এটা বুঝতে পারছি ভাই, আমি আগেরবার প্রবলেম করছিলাম এই পুরা পুরা একটা মেইন বক্স নিতে হবে। আমি প্রথম সিঙ্গেল সিঙ্গেল প্রথমে করছিলাম, মেইন বক্স নিয়ে তারপরে ডিসপ্লে ফ্লেক্স দিতে হবে।
হ্যাঁ, তাহলে এই যে এইটা এক্স্যাক্টলি ফাইন। তাহলে আপনি আমাকে আজকে নতুন একটা ইয়ে নেন, প্রথমে একটা ছবি নেবেন, পরে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা ছবি পর্যন্ত কইরা আমাকে যদি আজকে সময় থাকে এখন করে দিয়ে যান, ঠিক আছে? করে গিটহাবে তুলে দিয়ে যান। ওকে ওকে।
আচ্ছা ভাই,
আর আপনি যখন কম্পিউটারে কাজ করতে বসবেন, আমি বলে নিই, আপনি যখন কম্পিউটারে কাজ করতে বসবেন আপনি আমাকে হোয়াটসঅ্যাপে একটু নক দিবেন যে ভাই আমি কাজে বসছি, সেটা যখনই হয় আমি আপনার লাইভ কোডগুলো দেখবো আপনি কিভাবে করেন।
ভাই আর একটা একটু সমস্যা আছে। আচ্ছা
হ্যাঁ বলেন।
ঠিক আছে ভাই, যে আমি হচ্ছে এই কাপাসিয়ার মতো কালিয়াকৈর নামেও একটা এনেছি যে পেজটায় কাজ করবো জন্য গাজীপুরের ভিতরে, কিন্তু সে পেজ তো ওই 404 উঠে পাচ্ছে।
হ্যাঁ,
আমি এখানে একটা ছবি বসাইছি, ম্যাটারও বসাইছি।
এই যে কালিয়াকৈরে,
হ্যাঁ, ফাইল কুডেন্ট।
আচ্ছা তাহলে কালিয়াকৈর .html যে নামটা, এই নামটা দিতে হবে এই যে এখানে দেখেন একবার স্ক্রিনের নিচে এই যে এখানে উঠতেছে ক্যাটাগরি, এই যে ক্যাটাগরি .html, তো এখানে দিতে হবে কি কালিয়াকৈর .html। এই যে কালিয়াকৈর, কাপাসিয়াতে কালিয়া গাজীপুর সদর, এই ফাইলটা নাই। এই যে ক্যাটাগরি ড্যাশ গাজীপুর ড্যাশ সদর ড্যাশ .html, এই ফাইলটা আপনার এই ফোল্ডারের ভিতরে নাই, সেজন্য 404 দেখাচ্ছে। আপনি যখন কাজ করবেন আমাকে বলবেন, আমি দেখাই দেবো, ঠিক আছে দিদি? ওকে, আজ আর নয়, thank you, সালাম আলাইকুম।
আচ্ছা, thank you.